আসসালামু আলাইকুম। আজকে আমি ঢেলা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তার জন্য আমি ঢেলা মাছ ভাজতেছি। চুলায় আমি ঢেলা মাছ দিয়ে দিচ্ছি, তো আছে বাকি, এখানে আর ধরবে না, আবার পরে ভাজবো। আসলে জীবনে চলার পথে অনেক কিছুই শিখতে হয়। নানান মানুষে নানান রকমের কথা বলবে, ওগুলোয় কান না দিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যান, সেটাই বাস্তবতা। ঢেলা মাছ ভাজা হয়ে গেছে দেখেন। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বাটা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চা চামচ সোনা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ। দেখেন ভিউয়ার্স, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে না নেড়ে চেড়ে নেব। আমার টমেটো ফুটে উঠছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আমার মাছ ভুনো হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দর্শক, হয়ে গেছে আমার ভেলা মাছ ভুনা। কেমন হয়েছে সবাই কমেন্টস বক্সে জানাবেন। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।